নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো সকালবেলা সব কাজ টাজ করা শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করুম এই যে শাক ভাজি, কি জানি ডাঁটা শাক আর পালং শাক, দুইটা শাক মিশে, আর একটা মাছের ঝোল, ছিম দিয়া ডাঁটা দিয়ে বেগুন মূলা আলু দিয়ে একটা মাছের তরকারি রান্না করুম। তা আমি সবজিগুলো কেটে নিই। আর আমি এমনিতে একটু আগে বাজার গেছিলাম, এই যে বাজার করে নিয়ে এসে পড়ছি কত কিছু। কি কি বাজার আনছি দেখি দাঁড়াও। এখানে আছে ছিম, ছিম আর আলু বাজারে শোনা গেছে। তারপর আছে মূলে, মূলে নিয়ে এসেছি, তারপরে মুসলির ডাল, আমরাও বাজার শিখে গেছি, শুকনা মরিচ, তারপরে আদা, এখানে আছে টমেটো, টমেটো, তারপরে এখানে আছে ডাটা। ডাটা এখন অবশ্য পিস পিস করে কাটে কেটে রেখে দিছি পলিথিনে। এখানে আছে গরম মশলা, না
হুম। রাঁধুনি আর গরম মশলা।
শুকনাটা একটু বেশি দিছি। বাজার টাজার করে নাই, যে সবজিটা কাটা দিচ্ছি, বাজার করা শেষ আমাদের। রান্না যেহেতু আমাদেরই করতে হবে, রান্না কি করতে হবে এর জন্য আমরাই বাজার করে নিয়ে এসেছি। একদম নরম সুন্দর। তো এই পাশে আমার ডাটাগুলো কাটা হয়ে গেছে, কারণ সিমগুলো কেটে নিয়ে আনছি।
মেয়ে তো
মেয়ারে বলে তো মেয়েরও মা, এটা তো তোমার মেয়েরও মা, পোলারও মা।
হ্যাঁ,
মেয়ের তো আমি আদরই করি, মেয়ে তো আহে না, মেয়ে আইলে তো এই সুন্দর বাসায় আইসি, যদি আইতো দুই দিন একখানে থাকা হারতাম,
মেয়ে তো আহে না, তাহলে মেয়ের এফের গো বলো
আসলে ভালো হইব, আসলে একখানে থাকা পারুম।
বেরিয়ে যাও।
বাবা কন আপনি
কি?
আর যদি একদিন আসো, এসে এক জায়গায় থাকি, গল্প টল্প করি।
মেয়েরে,
দিন আইলে আসলে বেশি একখান থাকা হারতাম না, সবাই মিলে থাকার আনন্দই আলাদা।
মেয়ার আদরকে মেয়ের ভালোবাসা কি আর ভাগ করা যাবে?
হুম,
পরাণ ঠিকই পুরে মনে পড়ে। পোলাগেও যেরকম ভালোবাসি তোমাকেও সেরকমই বাসি, মেয়েরেও সেরকমই বাসি,
তা আমাকে বলে কম ভালোবাসা যে মিতা কমাইছে,
কম বাসি না কেউ রে আমি, সবাই
খালি ব্যাগ মেয়ে ঘর পোলাগো ভালোবাসা,
কম বাসে না খালি আমারে, আমারে একটু কম ভালোবাসে,
সবাই রে সমান করে ভালোবাসি।
আপনারা দেখা পারে না, না ওইটুকু আমাকেও ভালোবাসে।
দেয় না। হ্যাঁ।
তোমার থেকে নিয়ে আমাকে ভালোবাসি,
আপনার থেকে একটু বেশি আগে ভালোবাসা আসতে ওর থেকে আমাকে দুজনে ভাগ করে দিছে ভালোবাসা,
কিছুটা নিছি
এর নাকি আপনার ভালোবাসা একটু কমছে।
তোমার থেকে কিছু নিয়ে আমাকে।
আর দিদিরটা দিদির কাছে আছে ভালোবাসা, দুই পোলারটা দুই পোলারই আছে, যেমনি আছে একটা মেয়ে পোলা ঠিক আছে।
ঠিক আছে।
আপনার ওন থেকে খালি একটু আমাকে দুজনের একটু ভাগ করে দিচ্ছি। তাহলে সবচেয়ে কেনা ভালোবাসলো আপনি, কারণ আপনার ওন থেকে ভালোবাসাটা আমাকে দিছে, আপনি বেশি ভালোবাসছেন। আপনি কারে বেশি ভালোবাসেন?
সবাইরে
না একটু মাপ দিয়ে দেখান লাগবো, সবাই রে কইলেও না,
সবাইরে ভালোবাসি একবারে, না এক সমান।
না একটু মাপ মাপ জোপ দেন লাগবো। হ্যাঁ এক সমান না, এক সমান কেড়ে কেড়ে ভালোবাসে না।
হ্যাঁ, কেউ করি না, সবাই ভালোবাসি।
ওই যে হইলো না, এটা এটা একবারে ডাহা মিছা কথা, সমানভাবে কেড়ে কেড়ে ভালোবাসে না।
হ্যাঁ, না সমানভাবেই তো।
একজন একটু ওই যে চোখ বন্ধ করে দেখে, একজনের যে চোখ তাকে তাকে ভালোবাসি।
বাড়ি থাকলে আইসে গেছে, আমরাও গেছি আইসি, তাই না?
যে স্বাদ করে রান্না করা পারে।
অঞ্জু দেখছি স্বাদ করে রান্ধে, খুব স্বাদ করে রান্ধে,
একদিন দিদি বাসায় এসে মারে বাবারে আমারে স্বাদ করে রান্না দেখা শিখে দেওয়া যায়, আমরা একটু স্বাদ করে খাওয়ানো, স্বাদ করে রান্না করতে পারি না।
রান্না করা পারে, সব কিছুই পারে,
হুম।
রান্না বান্না বেশি ফার্স্ট, বাবার সাথে একটু ফার্স্ট বেশি।
সব কিছুর মধ্যেই পারে।
তাই আমার সব কিছু কাটা শেষ, আমি সবজিটা ধুয়ে নিয়ে আবার রান্না বসাই দেবো। আমি আগে রেডি হয়ে বসে বসে অঙ্কন নিয়ে আবার স্কুল যাবো। শাকটাও ধোয়ার পরে কুচি করে কেটে নিছি, এর পাশে সবজিটাও দিয়ে নিছি, এই যে কাঁচামরিচও কেটে নিছি, সে পেঁয়াজ কুচিটাও। শাকটা আমি ভেজে নেবো, শাকের মধ্যে লবণ আর কাঁচামরিচ দিয়ে দিছি, পেঁয়াজ কুচিটা একটু পরে দেবো, মানে লবণের সাথে একটু মিশিয়ে আনো শাকটা। এই শাক ভাজিটা হয়ে গেছে, কারণ নামিয়ে নেই। পাশে আমি শাক ভাজিটা নামিয়ে নিছি, শাক ভাজিটা হয়ে গেছে গা। আর এই পাশে আমি মাছটি ভেজে নেবেন তরকারির জন্য। পাশে মাছ ভাজা হয়ে গেছে গা, মাছ ভাজাটা নামিয়ে নিছি। মাছ ভাজার পরে যে সবজি দিয়ে দিছি, তখন সব গুঁড়া মশলা লবণ আর কাঁচামরিচ দিয়ে নিছি, সব কিছু মিশিয়ে নই। তো মিশানো হয়ে গেছে, তখন ঢেকে দিব। তো সবজিটা ঢেকে দিছি। তো সবজিটা আমি অনেক সময় পরে কষে নিলাম, কষানো হয়ে গেছে প্রায়, আরেকটু আরেকটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো এই যে জলটা দিয়ে দিলাম, মিশানো নাড়াচাড়া দিয়ে। জল দেওয়ার জল দেওয়ার পর অনেক সময় জাল দিয়ে নিলাম, আর মাছটি দিয়ে দেবো, মাছটি মিশিয়ে নয়। আর একটু জাল এলে পরে রসুন রসুন ছেঁচাটা দিয়ে দেবো, আর কি রসুন বাটা রসুন বাইটে রাখছিলাম।
আর একটু জালটা নখ। এবার সে রসুন বাটা আর এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিছি। রসুন আর ধনিয়া পাতাটা মিশিয়ে নামিয়ে নেবো তরকারিটা। আমার তরকারিটা হয়ে গেছে গা, এই ঝুল একবার শুকিয়ে গেছে গা, মাখা মাখা হয়ে গেছে গা। তরকারিটা নামিয়ে নিছি। আমার আজকে রান্না বান্না শেষ, খালি এই যে মাছের তরকারি আর শাক ভাজি, আর কিছু আজকে রান্না করা হয়নি।
দুপুরে খাইতে চলে আসছি। আজকে রান্না হয়েছে এটা কি শাক গো? পুঁই শাক।
পুঁই শাক না, ডাঁটা শাক আর হলো মোট পালং শাক মিশিয়ে।
হ্যাঁ, ডাঁটা শাক পালং শাক মিশিয়ে রান্না করছে, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, মূলাও আছে সাথে, আর ডাল আছে।
মুগের ডাল।
হ্যাঁ, এই তো খাবার খাইতে থাকি। আর মাঘ মাসে নাকি মূলা খাওয়া যায় না, কি জন্য খাওয়া যায় না জানি না, আমরা তো রেগুলারই খাই খাইতেছি, এটা জানা নাই আমাদের আসলে।
আমার মূলা মাগো এই মাঘ মাসে
হুম,
জুল মুড়িঘণ্ট।
মরিচ কি দিমু,
দেও ডলা দিয়ে নেবেন।
মুড়িঘণ্ট।
আঙ্কনের খাবার শেষ, আঙ্কন উঠে গেছে, আর আমরা খাইতেছি। শাক ভাজিটাও ভালোই হয়েছে।
সুকা কি মনে হয় দেয় কেন দুইটা দিছে দেখে আগে দুইটা খালি মাই কেন না।
সুকা সুকা না সে ভালো না।
আমরা যদি আবার করবে না যে আমার আগে দিলে।
রোজ আগে দিল আর পরে দিল,
খাওয়া হয়েছে, মনে হয়েছে হয়েছে। আমি কি পুলা হান রয়েছে না এখন তো নাড়াই করবো,
কালকে না রে গুল্লা
ওটা তো এমনিই করি
মেয়েসে তো তার বুঝে না,
একটু আগে দিলে কি একটু পরে
না, সবাই বুঝে, কেউই তোমার মতো না, সবই বুঝে।
জানে
সর্বোপরি মিতার মন খারাপ হয়েছে, কেন মন খারাপ হয়েছে জানি না। যাই হোক, কষ্ট লাগে আসলে, এগুলো কিছু করার নাই, থাকবে এইরকম। সবাই তো আর ভালোবাসবো না, তাই না? আমার এই কি সব বিষয়ে সবাই পছন্দ করব এরকম হয় না, এই সংসারেও হয় না।
না।
যেমন আমি একটা জিনিস আশা করি, দেখা যায় ওইটা হয় না, তখন আমার মন খারাপ হয়। এই জন্য আশা বাদ দিয়ে নিয়ে কাজ করতে হইব।
এটা আমি ওর বুঝাইছি কিন্তু বুঝে না।
যাই হোক, বুঝবে, সেও বুঝবে, সব কিছুই হবে। এখন অনেক কিছুই বলতে চাই কিন্তু বলি না, কি জন্য? বললে পরে দেখা যায় যে সেগুলো কিছুটা হবে পছন্দের, কিছুটা হবে অপছন্দের। অপছন্দের যখন হয়ে যায় তখন বিষয়গুলো একটা মানে মানুষকে কিন্তু না করা যায়, অনেক সহজে না করা যায়, সুন্দরভাবে না করা যায়, বুঝিয়ে না করা যায়, কিন্তু সেখানে মানে খারাপ ভাষায় গালিগালাজ শুরু হয়ে যায়। এটা আর কি তখন মনে করেন যে খুব কষ্টদায়ক হয়ে যায় যে না, কেন আমি গালির কথাগুলো বলবো, এই জন্য কথা বলি না।
সহজভাবে কও,
সহজভাবে, হ্যাঁ সহজভাবে, পছন্দ হয় নাই, তুমি ভালো না, তোমার কথা ভালো না, এগুলো সুন্দর কথা।
গালি ঝাড়া
আমার কথা সবার পছন্দ হবে এমন তো না, এগুলো বলতেই পারে। কিন্তু ওই যে গালি জিনিসটা আসলে
জানা
একটু বিরক্তদায়ক। এটা তো সবাই করে না, হয়তো দু একজন কেউ শিখিয়ে দেয় যে যাও ওইখানে যায় গালি দাও, গালি দিলে দেখবা তারা ভিডিও করা ছেড়ে দিবে। না, আমরা ভিডিও করা ছেড়ে দেবো না, আমরা ভিডিও চালিয়ে যাব, আপনাদের গালি ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে যাব। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো বেশিরভাগই ভালোবাসে মানুষ।
হুম মাছ দাও,
কত সুন্দর কালকে বাবার জন্য কলকাতা থেকে একজন কমেন্টস করছিল যে বাবাকে আমরা ডাক্তার দেখাই, বাবার তো মাথা কাঁপে, ভিডিওতে দেখতে পারছেন আপনারা, সবসময় খেয়াল করেন, যারা ভালো করে মনোযোগ দিয়ে ভিডিও দেখেন তারা
যাও।
বলছি।
অবশ্যই খেয়াল করেন। আমার বাবার এই সমস্যা আর চার চার পাঁচ বছর ধরে না এরকম সমস্যা হইতেছে। আমাদের ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ অল টাইম চলতেছে, এটা কন্টিনিউ যতদিন আছে ততদিন খাইতেই হবে বাবার। এখন সমস্যা এক জায়গায়, সেটা হলো ওষুধের মাত্রাটা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে মাথা কিংবা শরীর কাঁপার মাত্রাটা কমে, সেই ক্ষেত্রে বাবার আবার শরীরটা দুর্বল হয়ে যায়, কারণ ওইখানে ঘুমের এবং রিল্যাক্সের ওষুধগুলো বেশি। হ্যাঁ, সেই জন্য দেখা যায় যে আর ডোজটা যদি কমানো হয় তাহলে দেখা যায় যে শরীর কাঁপার পরিমাণটা কিছুটা থেকে যায়, কিন্তু শরীরটা হ্যাঁ মাথাটা কাঁপে।
মাথা ব্যথা
এই জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ কমানো হয়েছে, সেই কমিয়ে দিছে, আমরা তো আর কমাই নাই। এখন মাথাটা কাঁপে, আগে তো শরীর হাত সবই সম্পূর্ণই কাঁপতো, খাইতেই পারতো না, কোনো কিছু ধরতেই পারতো না। এখন বাবা নিজে নিজে শেভ হইতে পারে, তখন তো আরও কাঁপতো হয়ে যায়। যাই হোক, সকলে আশীর্বাদ করবেন, ওষুধ চলছে, দেখা যাক কি হয়। আর আগে প্রথমে এক মাস পরে যে একবার দেখানো হয়েছিল না, তারপরে ছয় মাস পরে যাইতে বলছে, এরপরে আবার কন্টিনিউ না তিন মাস পরে যাইতে বলছে, তারপরে ছয় মাস পরে যাইতে বলছে, এইভাবে কন্টিনিউ যোগাযোগ চলতেছে, দেখা যাক কি হয়।
আগে তরকারিটা কেমন হয়েছে?
হ্যাঁ
তরকারি
তরকারিটা ভালো হয়েছে গো, রসুন দিয়ে তরকারি না?
তোমার সেই প্রিয় মাখা মাখা তরকারি, রসুন দিয়ে মাখা মাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনছি না মা,
বাবা মিস করবা
ঠিক।
আজকাল তরকারি স্বাদ হয়েছে
হ্যাঁ, দিছি।
নিয়ে দাও হয়তো। হুম
বাবা রসুন থেকে খায় না, নিরামিষ খাবার চাইছে।
আগে কয় হয়েছে না বলে বাড়িতে রসুন দিয়ে
সম্বিরা মাছ দিয়ে।
যেমন মাখা মাখা কয়, ওখানে আমরা কইছি কেদা কেদা করে তরকারি, তাই না?
হ্যাঁ, ওই একই কথা,
গ্রামের বাসায় আমরা বলি কেদা কেদা।
কেদা কেদা মাখা মাখা একই কথা। খুবই ভালো হয়েছে সবগুলো রান্নাই খাইলাম।
ক্যামেরা ধরো না কেউ, কোন সময় খাবার কইছি আমরা?
মিতার লিপস্টিক উঠে গেল গা, ভাত খেয়ে আছে হ্যাঁ জায়গায় যা বইছে
ভাত খাবার পর তো কি আবার লিপস্টিক দিয়ে বহার নাকি?
একটু সাজছে আজকে, মার সাথে আমরা খেয়ে বসি একটু দেখানোর জন্য।
এই যে মা তার দুই ছেলের বউকে নিয়ে খাইতে বসছে, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সবসময় তো আমাদের খাবার দাবারই দেখাই, ওরাও বসছে, সেটা দেখাইতেছি। কি দিয়ে খাচ্ছ?
এদিকে তাকাও। সব সময় বলে আমরা সাজুগুজুকে খারাপ দেখা যায়, এই জন্য একটু খেয়ে বসি সাইজা টেজা দুইজনে। আমি না, আমি এমনি থাকি, দুইজন একসাথে আর কি শাড়ি পরা হয়েছে।
বাবার দেওয়া শাড়ি।
হুম,
আর এদিকে বাবা খাবার দাবার শেষ করে যে সবাই বসে আছে, তাই না? বসে বসে ফোন বানছ কেরা কি কয় না?
বাবা শাড়ি কেমন রয়েছে একদম
না শাড়ি তো সুন্দরই হয়েছে, খারাপ কি?
শাড়ি তো সুন্দর, আমাদের কেমন লাগছে সেটা বলুন।
যে কিনা হয় সুন্দর করে বাবা কেমন একটু কন, জোরে কন,
এখন
সুন্দর হয়েছে, এক্সেলেন্ট।
এক্সিলেন্ট কন, এক্সিলেন্ট।
আচ্ছা, আমি মার কাছে একটা কথা এই ভিডিওর মাধ্যমে জিজ্ঞাসা করি, হ্যাঁ? তাহলে আমার জিজ্ঞাসাটার উত্তর দিয়ে গেলে মানুষেরও কিছু ধরো যে শুনলো, তারাও বুঝতে পারলো। প্রথমত এই যে যে তোমার দুইটা ছেলের বউ না, এরা কি জোর করে তোমার বেতে হ্যাঁ উঠছাল না পছন্দ করে আনা হয়েছে এগো?
হুম,
আমি কই দোটা ছেলে দুজন নিজের পছন্দ করে নিয়ে আইছে, একটা ছেলেও মা বাবার পছন্দে বিয়ে করেন, মা বাবার একটা পছন্দ আছে এটা করবার দিল না, যার যার পছন্দ দুইটাই নিয়ে আইছে। বড়টা নিয়ে এসে দেখে ছোটটাও শ্বাস করলো, এটা বড়টার দোষ।
ও ভালোই হয়েছে, পছন্দ করে আনছি, পছন্দ হয়েছে দেখেই আনছি, খুবই ভালো লাগে আমার বাবা।
তাহলে তোমাদের কাছে ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো লাগছে।
দুই পোলার বউ নিয়ে মোটামুটি এক পোলার বউ নিয়ে এগারো বছর ধরে সংসার করবানছ, আর এক পোলার বউ নিয়ে এক ম্যারেজ ডে পাস করলা, এক বছর গেছে গা, তার মানে আশা করি বাদ বাকি জীবন যাইব।
এক বছর গেছে, তা ভালোই আছি। ভগবান জানি এইভাবেই দিন চালাই, এইভাবেই জানি মিলেমিশে থাকা পারি।
হ্যাঁ, এ পর্যন্ত তাহলে তেমন অসুবিধা তো টুকটাক থাকবোই, কিন্তু মোটামুটি ভালোই আছো নাকি?
ভালো সুখী আছে ভগবান, খুব ভালো সুখী রাখছে।
বুঝছো, খালি ক্যামেরা ধরছি দিকে কইও না, হাসা কথা কও।
না না, বাস্তব যেটা হেডে ক্যামেরায় না,
আবার তো আমরা অফিসে টফিসে গেলে পরে তোমার ই অত্যাচার ই করে নাকি?
একবার তুমুল যুদ্ধ শুরু করে।
না কোনো অত্যাচারও করে না। আমি পনেরো দিন ধরে আইছি, কোনো রান্না বাড়ি করি না, কোনো কাজ কামও করি না, খেবে নাইছি।
না করে মা কাজ করে, সত্য কথা, মা অনেক কাজ করে।
হুম।
আসলে বাসার কিছু বুঝিও না, করিও না।
আচ্ছা যাই হোক, এটা হলো এই জন্যই বলা যে আমাদের মাও অনেক ভালো, সহনশীল, আর তার ছেলের বউ দুইটার কথা তো মার মুখ থেকেই শুনলেন কীরকম, ঠিক আছে? এখন মানুষের মধ্যে ভুল ভ্রান্তি থাকবে, সবাই মিলে ঝিলে একসাথে থাকতে হবে, বাঁচতে হবে, সংসার করতে হবে। হয়তোবা কোনো দিন আমার একটা কথা এই পরিবারের কারো কষ্ট লাগবে, আমি আবার তাদের কাছে সে ব্যাপার নিয়ে দুঃখিত হব, পরের দিন আবার সবাই মিলে আনন্দ ফুর্তি করবো, এরকমভাবেই জীবন চলে যায় আর কি। তাহলে আমরা হ্যাপি আছি সবাই মিলে, এটাই বড় কথা। আর এগুলা তো বললোই মা বাবা দেখেই আনছে, এখন এরা চেহারা যেমনই থাক, তাদের ব্যবহার যেমনই থাক, আমরা কিন্তু সকলেই হ্যাপি। আশা করি আপনারাও হ্যাপি হবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। সে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।